বন্ধুরা, আজকে আমি গুটি গুটি পায়ে ঈশ্বরদীর দিকে হাজির হতে যাচ্ছি। ঈশ্বরদীতে যাব হচ্ছে একটু আড়তে। বিয়ের আগে বা বিয়ের পর পরই আসলে সংসারের অনেক কিছুই বুঝতাম না, আর আমাকে শেখানোর মতো কোনো মানুষ ছিল না। আমি সবসময় চাইতাম শ্বশুর শাশুড়ি দেবর ননদ সবাই একসাথে থাকবো, শাশুড়ির কাছ থেকে অনেক কিছু শিখবো, কিন্তু যেহেতু সার্ভিস করি সেই জন্যই আর কি এগুলো হয়ে ওঠে না, নিজেদের মতো করেই থাকা হয়। তো আর ঠেকে ঠেকে আমি যেটুকু আমার লাইফে শিখেছি সেটুকুই। তো আমি আসলে বাচ্চা হওয়ার পরে একটু শিখেছি, সেটা হচ্ছে যে অর্গ্যানিক খাবারের দিকে আমি প্রচণ্ড রকম ঝুঁকেছি। যেমন মশলা গুঁড়োগুলো আনতে গিয়ে দেখেছি যে না, এর মধ্যে স্বচ্ছতা নাই, এত ভেজাল এবং কিচকিচ করতো। বাচ্চাটা হওয়ার পর থেকে আমি প্রত্যেকটা খাবারের পিছনে নজর দিয়েছি এবং প্রত্যেকটা খাবারে কিন্তু আমি চেঞ্জ এনেছি। শুধুমাত্র যে আমার বাড়িতে এনেছি, আমার বাসায় এনেছি তা কিন্তু না, আমার বাবার বাড়িতেও এনেছি। তো মরিচের গুঁড়া করার জন্য এখানে মরিচ নিতে এসেছি। আমি মোটামুটি দশ কেজি মরিচ নিব। আমার কাছ থেকে অনেক সময় আমার কলিগেরাও মরিচের গুঁড়াটা নিয়ে থাকে, যার জন্য আসলে আমি যখন মরিচটা ভাঙাই আমি একবারে ভাঙাই। মার জন্য আমরা বোন এবং আমার কলিগরা সবাই মিলে একসাথে করে আমরা আসলে এই মশলাটা তৈরি করি। তো মরিচের গুঁড়া করার জন্য আমি এখানে কারেন্ট মরিচ নিচ্ছি, যেটা অনেক বেশি ঝাল। আর কারেন্ট মরিচের সাথে আমি অল্প পরিমাণে হচ্ছে দেশি শুকনা মরিচ নিচ্ছি। এত বেশি ঝাঁঝ, এখানে ঝাঁঝে আমি টিকতে পারতেছি না। তো এগুলো বাসায় নিয়ে যাওয়ার পরে যে প্রসেসে করা হয়, প্রত্যেকটা মরিচ একটা একটা করে মোছা হয়, মানে পরিষ্কার করা হয়, বোটা ছাড়ানো হয়, কারণ মরিচের বোটাতে খারাপ কেমিক্যাল থাকে, খারাপ পদার্থ থাকে, যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমি বলেছি যে আমি আমার সকল ক্ষেত্রে আপোষ করলে আমি আমার বাচ্চার শরীরের ক্ষেত্রে কোনো আপোষ করব না। তাই জন্য মরিচ বলেন, ধনিয়া বলেন, হলুদ, জিরা সব কিছু আমি একদম স্বচ্ছভাবে অর্গ্যানিক উপায়ে ভাঙায় তারপরে সেগুলোকে ব্যবহার করি। তাই মরিচগুলোকে ভালোভাবে শুকানো হচ্ছে এবং আড়ত থেকে আরও প্রয়োজনীয় কিছু জিনিস যেমন আদা, মরিচ, রসুন এগুলোও আমি কিনে নিচ্ছি একবারে, কারণ আমার কাছে ওই এক কেজি হাফ কেজি করে কিনে নিয়ে ঠিক পোষায় না। তো এই হালকা হালকা ঠান্ডা করতেছিল, মানে বৃষ্টি পড়তেছিল, একটু ঠান্ডা লাগছে কিনা আনান এখানে একটা হালকা জ্যাকেট পরে নিয়েছে। ওর জ্যাকেট পরা নিয়ে আমি একটু হেসেছি যে গরমের মধ্যে তুই পাগলের মতো জ্যাকেট পরেছিস, মানুষ বলবে পাবনার পাগল। এমনিতেই প্রবাদ আছে যে পাবনার পাগল। তা আড়ত থেকে এই মরিচগুলোকে নিয়ে যাওয়ার পরে বাসায় যাব। বাসায় যাওয়ার পরে যে প্রসেসে বললাম যে মাকে দিয়ে, মাই আমাকে হেল্প করে এই কাজটা করতে, কারণ আমি সংসারের কাজে অত বেশি পারদর্শী না। তো আড়ত থেকে যাওয়ার পরে আড়তে আরও যা কিছু আছে ঈশ্বরদী বাজারের আড়তটাতে কিন্তু অনেক বেশি কম মূল্যে পাওয়া যায়, মানে আমাদের এলাকাতে যে দাম পাওয়া যায় তার থেকে তুলনামূলক কম দাম এখানে পাওয়া যায়। ওগুলোকে শুকানোর পরে একটা একটা করে ভাঙানো হবে, ভাঙানোর পরে আমি মিল থেকে সেগুলোকে ভাঙিয়ে নিব।
তা আমি এখানে বিল পেমেন্ট করছি এবং নয়নের কাছ থেকেই আমি সবসময় নিয়ে থাকি, তাই নয়ন আমাকে দেখলেই চেনে এবং ও আমি যাওয়ার সাথে সাথে নয়ন আমাকে বলবে যে আপু কবে এসেছেন, কবে যাবেন। তো এখান থেকে মরিচগুলো নেওয়ার পরে মরিচগুলো শুকানো হয়, মোটামুটি দুই থেকে তিন দিন লাগে মরিচগুলো শুকাইতে। মরিচগুলো শুকানোর পরে কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট আমি মিলে নিয়ে যাই ভাঙানোর জন্য, কারণ মিলে যদি সাথে সাথে ভাঙানো না যায় তাহলে মরিচের মধ্যে করে এক ধরনের কি বলে নমনীয়তা চলে আসে। আর এই আড়ত থেকে মরিচ নেওয়ার পরেও শুকাইতে হয় ভালোভাবে, তার কারণ হচ্ছে মরিচে ওরা মনে হয় পানি দেয়, আমি জানি না ঠিক, মরিচে পানি দেয় যার জন্য হচ্ছে মরিচগুলো কি একটু ফুলে ফুলে থাকে বা ছত্রাক ছত্রাক পড়ে যায়, এই জন্য ভালোভাবে শুকাইতে দিতে হয় কড়া রোদে। তো কড়া রোদে শুকানোর পরে যখন মরিচগুলা এই মরিচ নিতেছি এবং যখন মরিচ মিলে ভাঙাচ্ছি তখন থেকেই ঝাঁঝ যে শুরু হয়েছে, হাঁচি দিতে দিতে শেষ। আড়তে যতবার আমি এসেছি এত হাঁচি হয়। তো আমার মনে হয় যে খাবারের ব্যাপারে সবারই সচেতন হওয়া উচিত, বিশেষ করে যাদের ঘরে বাচ্চা কাচ্চা আছে। আমরা সবাই চলুন না অর্গানিক ফুড খাই। এই মশলাগুলোতে যে পরিমাণ ভেজাল আছে এবং যে পরিমাণ কারসাজি, দামের কারসাজি, নিজে যদি মশলাগুলো না ভাঙাইতাম তাহলে কিন্তু এটা বিশ্বাস করতাম না বা এটা মাথা আউট অফ মাথা হয়ে যেত আর কি। তো মরিচগুলোকে প্রসেসিং করার পরে কিন্তু আমি এখানে বাচ্চাদের নিয়ে আবার দেখেন মিলেও চলে এসেছি। দুই দিন পরে মিলে চলে আসার পরে আমি মিল থেকে ভাঙায় নিচ্ছি। ভাঙায় নেওয়ার পরে এগুলো কিন্তু আবার খোলা বাতাসে একটু রাখতে হয়, তারপরে আমি সেগুলোকে বাসায় নিয়ে যাই খাওয়ার জন্য। তো আমার মরিচের গুঁড়া কিভাবে তৈরি করেছি এবং মরিচের গুঁড়া দেখতে কেমন আপনাদের সাথে আরেকটি ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি এগিয়ে যেতে সাহায্য করবেন এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।